তো প্রিয় বন্ধুরা, তো আমি এখন গোয়ালদি গ্রামের যেই জায়গাটা অবস্থান করছি, তো এখানে আসার পরে তো আমার নজরে পড়লো সুন্দর বহু দিনের পুরনো একটা পোড়ামাটির তৈরি মসজিদ। তো এই মসজিদে আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব যে ভিতরে কি আছে এবং কি দিয়ে নির্মাণ করা হয়েছে এই প্রাচীনকালের মসজিদটা।
একটি গম্বুজ বিশিষ্ট মসজিদ, এটা রাস্তার পাশেই অবস্থিত। তো আমি ভিতরে প্রবেশ করতেছি, ভিতরে গিয়ে দেখব যে কি কি আছে। তো এই মসজিদটা দেখতে অনেক মানুষ ছুটে আসে, যা আপনারা দেখতে পাচ্ছেন। কিছু তরুণ মসজিদটা পরিদর্শন করতে আসছে। তো আমি ভিতরে প্রবেশ করতেছি। প্রবেশ করার আগেই এখানে লেখা আছে যে মসজিদের দেয়ালে চুন লাগানো নিষেধ। তো এটা হচ্ছে মসজিদের ভিতরে। তো দেখুন, মসজিদের ভিতরে প্রবেশ করে দেখলাম যে ওই যে, যে গম্বুজটা আছে, গম্বুজের নিচে এরকম, আর এই মসজিদের চতুর সাইড দিয়ে এরকম দরজা আছে একটা, এই যে একটা দেখুন, আবার এখানে একটা, আর এদিক দিয়ে একটা, মানে সুন্দর এবং পাঁচ ছয়টা দরজা। আর পোড়ামাটির ইটগুলো দেখুন। বন্ধুরা সঙ্গে থাকবেন। দেখুন প্রাচীনকালের যে মসজিদটা খুবই আকর্ষণীয় এবং যে ডিজাইনগুলো আছে এবং কাজগুলো করেছে নির্মাণকারীরা, এটা কিন্তু খুবই প্রশংসা করার মতোই। দেখুন কি মজবুত এবং টেকসই। তো আমরা এই মসজিদের ভিতর থেকে বের হয়ে এখন আমরা যাচ্ছি পিছনের দিকে। এই পিছনের দিকে গিয়ে দেখব যে কি অবস্থা মসজিদটার। তো দেখুন পোড়ামাটির তৈরি, মানে খুবই হেভি এবং পোক্তা মজবুতভাবে নির্মাণ করছে এই মসজিদটা এত বছর আগে, তো এখনো দাঁড়িয়ে আছে। আর এটা অবস্থিত সোনারগাঁ গোয়ালদি গ্রামে। তো এটা কখন নির্মাণ করছে, কারা নির্মাণ করছে সেই বিষয়ে আপনাদের জানাবো।
কেমন আছেন কাকা?
ভালো, খুব ভালো আছে।
অনেক ভালো।
হুম,
কখন কাজে লাগছেন?
দশটার দিকে।
দশটার দিকে। তবে যে কাজ করতেছেন, আপনি আবার ছাড়বেন কয়টার দিকে?
এটা হইলে যাবো।
আপনি চুক্তি লইছেন নাকি রোজে?
হ্যাঁ, চুক্তি।
চুক্তি কত লইছেন?
দশ।
দশ হাজার। মানে এই বাইরের সাইড আর ভিতর সাইডটাই তো।
আর
মসজিদটা দিবেন?
মসজিদে হাত দেওয়া যাবে না,
হাত দেওয়া যায় না?
মানে এটা যে অবস্থা আছে এই অবস্থায় থাকবে।
তো প্রিয় দর্শক, তো দেখুন এখানে একটা প্রাচীনকালের একটা মসজিদ দেখা যাচ্ছে। আপনারা পোড়ামাটির তৈরি, আপনারা দেখলে বুঝতে পারবেন যে এগুলো অনেক আগে নির্মাণ করা হয়েছে। এটা মানে কে নির্মাণ করছে আগে বলতে পারবেন?
না না না, এটা বলতে আমার জাদুঘরের ভিতরে একটা ইয়ে আছে।
ও, তো এখন এখানে কি নামাজ টামাজ পড়েন নাকি?
না, এখন পড়ে না, আগে পড়তো।
আগে পড়তো, এখন এভাবেই পড়ে রয়েছে না?
হুম, এভাবে ওই যারা মানতে মন্তি দেয় আসে আসে আয়া কিছু দিয়ে যায়, এই।
ওনারা আসে, দেয়া যায়।
তো এখানে এসে আমি পুরাই অবাক যে এত বছর আগে কিভাবে এরকম নকশা দিয়ে একটা মসজিদ বানানো যায়, এইটা না দেখলে অনেক মানুষ বিশ্বাসই করতো না। তো আমি সবচেয়ে বেশি অবাক হয়েছি যে তাদের যেই ডিজাইন এবং মসজিদের নকশা একদম প্রশংসার দাবি রাখে। আর বর্তমান যে নির্মাণ শৈলী আছে, নির্মাণকারীরা আছে, তাদেরকেও আমার মনে হয় হার মানাবে। তো এতেই প্রমাণ হয় যে আগের বহু বছরের আগের মানুষও খুব বিজ্ঞানে এবং প্রযুক্তিতে অনেক এগিয়ে ছিল। তারা যদি এখন থাকতো, আমার তো মনে হয় বর্তমান যেই নির্মাণকারীরা আছে তারা কখনো তাদের সাথে পাল্লা দিয়ে পারতো না। তো বন্ধুরা, আমি এখন বের হয়ে যাব।
এখানে খুব সুন্দরভাবে লেখা আছে যে কখন, কারা, কোথায় এই মসজিদটা নির্মাণ করছে। এখানে লিখে রেখেছে যাতে যে কোনো দর্শক এখানে এসে খুব ভালোভাবে বুঝে নিতে পারে, দেখতে পারে কখন কোথায় নির্মাণ হয়েছে।
এটার পাশেই আপনার মূলত এই যে এই রাস্তাটা চলে গেছে। আর আপনারা যদি আসতে চান তাহলে এই রাস্তা দিয়ে আসতে পারবেন। মানে যা যদি না চিনেন তাহলে আপনারা এই কাঁচপুর বা যে কোনো জায়গায় জিজ্ঞেস করবেন, তাহলে আপনাদের বলে দিবে যে এই জায়গাটা কোথায়। তো এই যে অটো আছে আর বিভিন্ন গাড়ি চলে, আপনারা চাইলে তাদের সাথে বলে এখানে সেই ঐতিহাসিক এবং ঐতিহ্যবাহী মসজিদটা দেখে যেতে পারেন।